একটা 6 ফিটের 7 ফিটের একটা খাট, একটা হচ্ছে ওয়ারড্রোব, একটা হচ্ছে ভ্যানিটি, ভ্যানিটি টুল, একটা হচ্ছে ওয়াল ক্যাবিনেট, সাইড বক্স তো থাকবে, দেখেন সাইড বক্স।
একটা থাকবে ভ্যানিটি, তিন পাড়ে আলমিরা,
আমাদের এগুলো পুরো ফুল বেডরুম প্যাকেজ হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ তৈরি, গুণের জন্য 25 বছর রিপ্লেস গ্যারান্টি পাবেন। দেখেন আমাদের নকশাগুলো এগুলো কিন্তু হচ্ছে সিএনসি মেশিনের দ্বারা তৈরি করা হয়।
হ্যাঁ হ্যাঁ, থাকবে একটা ওয়ারড্রোব,
একটা ওয়ারড্রোব থাকবে, চারটা ড্রয়ার থাকবে, পাঁচটা পালা থাকবে। একটা হচ্ছে ড্রেসিং টেবিল, এখানে হচ্ছে তিনটা ড্রয়ার থাকবে দুই পাশে, হ্যাঁ মাঝখানে হচ্ছে একটা ড্রয়ার থাকবে।
নিচে থাকবে দুইটা পাল্লা থাকবে, এর পাশাপাশি থাকবে একটা ওয়াল ক্যাবিনেট।
একটা হচ্ছে দেখেন এটা কিন্তু এটাও কেয়ারিং সিস্টেম আছে, সুবিধা আছে। দেখেন এটা হচ্ছে একটা আলাদা পার্ট থাকবে, এটা হচ্ছে একটা আলাদা পার্ট থাকবে।
ওয়ালাইকুম তৌসিফ ভাই, আসিফ ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কিন্তু দেখেন কি বেডরুম প্যাকেজ নিয়ে এসেছি আপনাদের জন্য। দেখেন
এই অনেক সুন্দর মডেল একটা বেডরুম প্যাকেজ দেখতে পাচ্ছিলাম ভাইয়া,
এই পেজের সাথে আজকে 5টা টাইম গিফট থাকবে, এটা বলবো না কি গিফট থাকবে, এটা আপনারা জেনে নেবেন।
5টা আইটেম গিফট থাকবে, কি থাকবে সেটা বলবেন না, জেনে নেবেন, স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে বলবেন তো।
5টা গিফট থাকবে কিন্তু, হ্যাঁ এটা বলবো, এটা জেনে নেবেন আপনারা। হ্যাঁ জেনে নেবেন, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
এই দেখে বেডরুম প্যাকেজে কি কি আইটেম থাকতেছিল
এটা বলার আগে বলে দিই আমার শপের অ্যাড্রেসটা। আমার শপটা হচ্ছে ঢাকা উত্তর আজমপুর মাজার বালুমাঠ। আমার শপে যদি কেউ সরাসরি আসতে চান তাহলে ঢাকা আজমপুর আসবেন, এসে নেমে পূর্ব পাশে আসবেন, এসে যে কোনো অটো অথবা রিক্সাকে বললেই হবে মাজার বালুমাঠ যাবো, এখানে এসে ফোন করে স্কুলে আসবেন।
অবশ্যই কিন্তু স্ক্রিন নাম্বার আছে, স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আসতে আরো সুবিধা হবে।
হ্যাঁ অবশ্যই।
এই যে
তো প্রথমে থাকবে এই পেজ কি কি দেবো, একটা 6 ফিটের 7 ফিটের একটা খাট,
6 ফিট বাই 7 ফিট একটা খাট থাকবে, এই 6 ফিট বাই একটা 7 ফিট একটা খাট থাকবে, একটা থাকবে ওয়ারড্রোব, একটা থাকবে ভ্যানিটি, ভ্যানিটি টুল, একটা 3 পাড়ে আলমিরা, একটা থাকবে ওয়াল ক্যাবিনেট।
হ্যাঁ একটা হচ্ছে ওয়ারড্রোব, একটা হচ্ছে ভ্যানিটি, ভ্যানিটি টুল, একটা 3 পেট আলমিরা, একটা হচ্ছে ওয়াল ক্যাবিনেট।
এই যে এই হচ্ছে বেডরুম প্যাকেজ, full bedroom package.
হ্যাঁ এই হচ্ছে আমাদের ফুল বেডরুম প্যাকেজ। আর দেখেন Side box তো থাকবে, দেখেন সাইড বক্স, হ্যাঁ সাইড বক্স।
একটা সাইড বক্স থাকবে, এই যে একটা সাইড বক্স, অনেক সুন্দর ডিজাইন একটা সাইড বক্স থাকছিল। এই হচ্ছে বেডরুম প্যাকেজ।
এই হচ্ছে আমাদের ফুল একটা বেডরুম প্যাকেজ। আমাদের এগুলো পুরো ফুল বেডরুম প্যাকেজ হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ তৈরি, গুণের জন্য 25 বছর রিপ্লেস গ্যারান্টি পাবেন। যদি 25 বছরের ভিতরে গুণে ধরে কষ্ট করে আমাদের সবাই পাঠিয়ে দিন, নতুন একটা নিয়ে যাবেন। আর দেখেন আমাদের নকশাগুলো এগুলো কিন্তু হচ্ছে সিএনসি মেশিনের দ্বারা তৈরি করা হয়।
হ্যাঁ হ্যাঁ,
এখানের সাথে একটা হাইসা ডাসা মাচা পেয়ে যাবেন, সবগুলো হচ্ছে মেহগনি কাঠের।
মেহগনি কাঠের বিছানা হাসে থাকবে।
এটা হচ্ছে লেগ সাইড, ওটা হচ্ছে হেড সাইড। এখানে ভেলভেট কালার হচ্ছে আপনার, এই কালারটা যদি পছন্দ না হয়, আপনার কোনো পছন্দের কালার আছে আমাদের বললে আমরা করে দিব, আলাদা কোনো প্রাইস লাগবে না।
এই দেখেন, হুম হুম
পুরো ফুল বেডরুম প্যাকেজটা হচ্ছে কাঠ কালার করা আছে। যদি আপনার কাঠ কালার পছন্দ হয় হোয়াইট কালার লাগবে, হোয়াইট কালার নিতে চাইলে নিতে পারবেন, গোল্ডেন কালার চাইলে গোল্ডেন কালার নিতে পারবেন, আলাদা কোনো প্রাইস লাগবে না।
অবশ্যই কিন্তু মানে এর কালারের ইয়ে করে ব্যবস্থা আছে, কাস্টমাইজ করতে পারবে।
হ্যাঁ সব ধরনের কাস্টমাইজ করতে পারবেন। আর যদি এই ফুল বেডরুম প্যাকেজটা পছন্দ না হয়, আপনার কোনো পছন্দের ডিজাইন আছে আমাদের বললে আমরা করে দিব, সেক্ষেত্রে তারা নিতে পারবেন, সমস্যা নেই।
হুম হুম
কারণ আমার পাশে হচ্ছে আমার নিজস্ব কারখানা,
পাশে কিন্তু ভাইদের নিজস্ব কারখানা আছে।
হ্যাঁ আমাদের নিজস্ব কারখানা। তো এটা ছিল খাট, এই খাটের সাথে হচ্ছে খাটের সাইড বক্স।
এই খাটের সাথে থাকবে একটা সাইড বক্স, এই দেখেন একটা সাইড বক্স থাকবে।
হ্যাঁ দেখেন, দেখেন বাইরে ভিতরে সেম ফিনিশিং।
হ্যাঁ, এটা থাকবে দুইটা ডয়ার থাকবে।
দেখেন হ্যাঁ দেখেন আমরা এইগুলো পায়া হচ্ছে মেহগনি কাঠের।
অনেক সুন্দর ডিজাইন করা ছিল।
এই হচ্ছে সাইড বক্স ছিল আমাদের, প্রত্যেকটা furniture পায়া হচ্ছে মেহগনি কাঠের।
পায়ে থাকবে সম্পূর্ণ মেহগনি কাঠের, থাকবে একটা ওয়ারড্রোব।
একটা ওয়ারড্রোব থাকবে, চারটা ড্রয়ার থাকবে, পাশে একটা পালা থাকবে।
আমরা একটু ভিতরে যদি ভালোভাবে দেখে নেই, এই যে দেখেন ভিতরে কিন্তু অনেক স্পেস, এবং
দেখেন হ্যাঁ, আমাদের হচ্ছে বাইরে এবং ভিতরে সেম ফিনিশিং থাকবে। আমাদের থেকে অর্ডার করার আগে দরকার 5-10 দোকান থেকে আমাদের শপে আসবেন, যদি আমাদের কোয়ালিটি ভালো হয় আমাদের থেকে নেবেন, কোয়ালিটি ভালো নয় দেখে যাবেন।
অবশ্যই যাচাই বাছাই করে তারপরে দেখে নেবেন ভালোভাবে।
আমার হ্যাঁ অন্য জায়গায় যদি দেখি আমাদের শপে আসেন, আপনার 5000 টাকা দিয়ে হলেও বেশি দিয়ে নিতে মন চাবে।
আমাদের কোয়ালিটি ফিনিশিং হচ্ছে এত ভালো মানের।
কোয়ালিটি অনেক সুন্দর, অনেক ভালো মানের কোয়ালিটি থাকবে।
পাশে একটা পালা থাকবে, দেখেন এখানে হচ্ছে হ্যাঙ্গার সিস্টেম থাকবে, কত সুন্দর স্পেস দেখেন, এখানে চেন কবজা থাকবে।
এই দেখেন, এই দেখেন, একটা হোয়াইট ডোর থাকছে। এর পাশাপাশি থাকবে একটা থাকবে dressing table.
একটা হচ্ছে ড্রেসিং টেবিল, long Dressing table.
হ্যাঁ,
দেখেন ড্রেসিং টেবিল আমি দেখাই, দেখেন এখানে কত চমৎকার, দেখেন এটা ঘরের সাথে ঘর লুকটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে।
এই যে দেখেন, এই ঘরে যদি এটা নিয়ে যান, আসলে ঘরের মানে একদম লুকটাই চেঞ্জ হয়ে যাবে কিন্তু।
হ্যাঁ এটা অবশ্যই।
এই দেখেন,
এখানে হচ্ছে তিনটে ডয়ার থাকবে, তিনটে ডয়ার থাকবে দুই পাশে, হ্যাঁ দুই পাশে দুইটা পাল্লা সিস্টেম থাকবে,
তিনটা রড থাকবে, নিচে থাকবে দুইটা পাল্লা থাকবে, এই দুই পাশে দুইটা পাল্লা থাকবে কিন্তু। এই যে দেখেন, পাশে থাকবে একটা একটা ড্রয়ার থাকবে, ভ্যানিটি থাকবে, একটা ভ্যানিটি টুল থাকবে, এই যে একটা ভ্যানিটি টুল থাকবে কিন্তু।
আর মাঝখানে হচ্ছে একটা ডয়ার থাকবে। হ্যাঁ মাঝখানে হচ্ছে ভেরি টুল থাকবে, হ্যাঁ মেরি টুল থাকবে। দেখেন
অসাধারণ লাগতেছিল এক কথায়। এর পাশাপাশি থাকবে তিন পার্টের একটা আলমিরা।
একটা হচ্ছে তিন পাটি আলমিরা, হ্যাঁ তিন পাটি আলমিরা।
ওয়াও,
এটা কেউ যদি চার পার্ট করে নিতে চান চার পার্ট নিতে পারবেন, যদি আপনার হচ্ছে দুই পার্ট লাগে দুই পার্ট করে নিতে পারবেন। আর এটা কিন্তু কেয়ারিং এর জন্য সিস্টেম আছে, আপনার বাসা যদি 6-7 তলা হয়, এটা তিনটা, এটা হচ্ছে একটা আলাদা পার্ট থাকবে, এটা হচ্ছে একটা আলাদা পার্ট, এটা একটা আলাদা পার্ট থাকবে।
অবশ্যই কাস্টমাইজ করে নিতে পারবেন। হুম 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 আলাদা পার্ট করা থাকবে।
আর মাঝখানে মিরর সিস্টেম করা আছে, যদি তিনও পাশে মিরর সিস্টেম করতে চান করতে পারবেন, তিনও পাশে পাল্লা সিস্টেম করতে চাইলে করতে পারবেন, আলাদা কোনো প্রাইস লাগবে না।
জি ভাই, এই দেখেন ভিতরে দেখেন অনেক স্পেস আছে কিন্তু।
চারটা সেল সিস্টেম করা আছে, একটা হ্যাঙ্গার সিস্টেম থাকবে, একটা হচ্ছে সিকিউরিটি থাকবে।
এই এটা থাকবে হ্যাঙ্গার সিস্টেম থাকবে, সিকিউরিটি ড্রয়ার থাকবে।
এখানে দেখেন কত সুন্দর স্পেস,
এই অনেক স্পেস রাখছিল কিন্তু, অনেক কিছু রাখতে পারবেন, রাখবেন।
হ্যাঁ অনেক কিছু।
এর পাশাপাশি আরেকটা পাল্লা থাকতেছে কিন্তু, এটা থাকবে চারটা সেলফ করা থাকবে।
এখানে চারটা সেল সিস্টেম করা আছে।
আর সম্পূর্ণগুলো যদি ভালোভাবে দেখেন, এই দেখেন অনেক স্পেস থাকবে কিন্তু ভিতরে।
হ্যাঁ দেখেন
এই দেখেন অনেক সুন্দর ডিজাইন করা ছিল কিন্তু। এর পাশাপাশি থাকবে একটা ওয়াল ক্যাবিনেট।
একটা হচ্ছে ওয়াল ক্যাবিনেট থাকবে। জি দেখেন এটা কিন্তু, এটাও কেয়ারিং এর সিস্টেম আছে, সুবিধা আছে।
এই যে দেখেন,
দেখেন এটা হচ্ছে একটা আলাদা পার্ট থাকবে, এটা হচ্ছে একটা আলাদা পার্ট থাকবে।
টু পার্টের ব্যবস্থা থাকবে।
হ্যাঁ টু পার্টের ব্যবস্থা আমি দেখাই ভিতরগুলো। এখন তিনটা সেল সিস্টেম করা আছে, এখানে 4 থেকে 5টা ডিনার সেট রাখতে পারবেন সুন্দরভাবে।
এই দেখেন এই স্পেস আছে কিন্তু।
দেখেন আর বললাম যে আমাদের বাইরে এবং ভিতরে সেম ফিনিশিং করে দিই, আমাদের কোয়ালিটি ফিনিশিং হচ্ছে একদম মানে প্রিমিয়াম কোয়ালিটি পেয়ে যাবেন।
এই প্রিমিয়াম কোয়ালিটি পেয়ে যাবেন।
দুই পাশে দুইটা পাল্লা সিস্টেম থাকবে,
এই দুই পাশে থাকবে দুইটা পাল্লা।
হ্যাঁ চেন কবজা দিয়ে দিচ্ছি দেখেন,
এই দেখেন চেন কবজাটা দেখেন একদম মজবুত করে রাখা হয়েছে কিন্তু।
হ্যাঁ সেম। আর মাঝখানে হচ্ছে দুটো ডয়ার থাকবে সেম। দেখেন কত বড় দেখেন ডয়ার,
মাঝখানে থাকবে দুইটা ড্রয়ার। এই ড্রয়ারের ভিতরে কিন্তু অনেক স্পেস থাকবে, অনেক কিছু রাখতে পারবেন।
অনেক স্পেস। জি
এই হচ্ছে পুরো বেডরুম সেট।
হ্যাঁ এই হচ্ছে আমাদের ফুল একটা বেডরুম প্যাকেজ ছিল। তো আমাদের অর্ডার করার সিস্টেম বলে দিই, আমাদের অর্ডার করার নিয়ম হচ্ছে আমাদের কিছু টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হয়, আপনার বাকিটা ডেলিভারি যাওয়ার পর পুরো বুঝে বাকি টাকা দিতে হয়। কেউ যদি এই প্যাকেজে ঢাকা নিতে চান 3000 থেকে 3500 টাকা পড়বে।
জি ভাই,
ঢাকা বের হচ্ছে আপনার আলোচনা সাপেক্ষে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি নিতে পারবেন। দেখেন এই full bedroom package price কত থাকবে জানেন?
এই bed জি ভাই কত?
মাত্র 79,000 টাকা, 79,000 টাকা।
মাত্র মাত্র ৭৯,০০০ টাকা।
হ্যাঁ মাত্র 79,000 টাকায় ফুল বেডরুম।
এই অবিশ্বাস্য হলেও কিন্তু সত্য, মাত্র ৭৯,০০০ টাকা দিয়ে পেয়ে যাবেন কিন্তু এই একটা বেডরুম প্যাকেজ। অবশ্যই এই বেডরুম প্যাকেজ নিতে এক্ষুনি স্ক্রিনে নাম্বার যোগাযোগ করুন। এই ভাইয়ের সাথে তাহলে কিন্তু সবকিছু মানে চাষাবাসা করে বুঝতে পারবেন।
হ্যাঁ অবশ্যই
অবশ্যই কিন্তু স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, তাহলে কিন্তু একটা দারুণ একটা অফার পেয়ে যাবেন।
নিতে পারবেন অবশ্যই। আর আমার সবটা লোকেশন আমি আরেকবার বলে দিই, ঢাকা উত্তর আজমপুর মাজা বালুমাঠ।
জি ভাইয়া,
আমার সবাই যদি কেউ সরাসরি আসতেন তাহলে ঢাকা উত্তর আজমপুর আসবেন, এসে নেমে পূর্ব পাশে আসবেন, এসে যে কোনো অটো অথবা রিক্সাকে বললে মাজা বালুমাঠ যাবো, এখানে এসে ফোন করলে রিসিভ করে নিয়ে আসবে।
অবশ্যই কিন্তু স্ক্রিন নাম্বার দেখছি, ইমো এবং হোয়াটসঅ্যাপের ব্যবস্থা আছে, চাইলে আপনারা ভিডিও কলের মাধ্যমে ভালোভাবে দেখে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে ভিডিওটি এ পর্যন্তই। যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।